Welcome to Exam Baggage channel. তো আমরা যে সিম্পল ইন্টারেস্টের পার্টগুলো কমপ্লিট করছিলাম, আজকে পার্ট নম্বর ফোর্থ, তো সরি ফিফথ। তো সিম্পল ইন্টারেস্ট এটা পার্ট নম্বর ফিফথ। তো এর আগের পার্টগুলো তোমরা দেখেছো যে ফার্স্ট পার্টে তোমরা কনসেপ্টগুলো কি করে পরিষ্কার করবে এবং তারপর থেকে আমরা কোশ্চেনগুলো সলিউশন করা দেখিয়েছি যে তোমরা এভাবে কোশ্চেনগুলো সলিউশন করবে। আজকেও আমরা দু টাইপের কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো তোমরা এই টাইপগুলো তোমাদের এক্সামে থাকে, বিভিন্ন এক্সামে থাকে। তো কোশ্চেন নাম্বার ওয়ান দেখো, বলা হচ্ছে এক ব্যক্তি বার্ষিক ফোর পার্সেন্ট সরল সুদে একটি ব্যাংকে জমা রাখলেন এবং অপর ব্যাংকে তিন হাজার টাকা বার্ষিক four percent sorry fourteen percent সরল সুদে জমা রাখলেন। তবে বলছে মোটের উপর সুদের হার কত? Eighteen percent, twelve percent, ten percent না নাইন পার্সেন্ট? তো এই টাইপের ম্যাথসগুলো তোমাদের বিভিন্ন পরীক্ষায় তোমরা দেখবে। বলছে এক ব্যক্তি বার্ষিক ফোর পার্সেন্ট সরল সুদে একটি ব্যাংকে জমা রাখলেন এবং অপর ব্যাংকে তিন হাজার টাকা, সরি এখানে দু হাজার টাকা দু হাজার টাকা ফোর পার্সেন্ট সরল সুদে জমা রেখেছে এবং অপর ব্যাংকে তিন হাজার টাকা বার্ষিক ফোরটিন পার্সেন্ট সরল সুদে জমা রেখেছে, মোটের উপর সুদের হার কত? তো এই টাইপের যখনই তোমরা ম্যাথস দেখবে মনে রাখবে যে এই ক্ষেত্রে টিটা কিন্তু দুটো ক্ষেত্রেই ইকুয়াল, টিটা দুটো ক্ষেত্রেই ইকুয়াল। কেননা ফোর পার্সেন্ট হারে দু হাজার টাকা যতদিনের জন্য রেখেছে, আরেকটা ব্যাংকে ফোরটিন পার্সেন্ট হারে তিন হাজার টাকাটাও ততদিনের জন্য রেখেছে, তার মানে টাইমটা ইকুয়াল দুটো ক্ষেত্রেই। তো যখনই টাইমটা ইকুয়াল থাকবে তোমরা তখন কি করবে দেখো, এক্ষেত্রে তোমরা এটার থেকে সুদের হার অর্থাৎ মোটের উপর সরল সুদটা বের করবে, তারপরে আবার সরল সুদ বের করেও তোমরা ডেসক্রিপটিভভাবে করতে পারবে। কিন্তু সেই দিকে আমরা না গিয়ে আমরা কিভাবে এগোবো, প্রথম ক্ষেত্রে দু হাজার টাকা ফোর পার্সেন্ট হারে রেখেছে, পরের ক্ষেত্রে তিন হাজার টাকা ফোরটিন পার্সেন্ট রেখেছে হারে। এটা হচ্ছে আমাদের কন্ডিশন দেওয়া রয়েছে, এর মধ্যে থেকে আমরা সলিউশন বের করব এবং অ্যান্সারটা বের করব। তো যখনই এই টাইপের ম্যাথসগুলো তোমরা চোখে দেখবে, জাস্ট কিছুই না, এটার সাথে এটা গুণ করবে, এটার সাথে এটা গুণ করবে, বুঝতে পারলে? যদি শর্টকাটে অ্যান্সার বের করতে হয় তাহলে এটার সাথে যদি এটা আমরা গুণ করি তাহলে ফোর ইন্টু টু থাউজেন্ড কত হবে, এইট থাউজেন্ড, আর three thousand into fourteen thousand forty two thousand, তাই তো এটা আসবে। এই দুটো প্লাস করে দাও, প্লাস করে দিলে কত আসবে, ফিফটি থাউজেন্ড, বিয়াল্লিশ হাজার আর আট হাজার পঞ্চাশ হাজার। একে ভাগ দিয়ে দেবে আসল দিয়ে, অর্থাৎ দুটো ক্ষেত্রেই আসল কত, দু হাজার আর তিন হাজার, এই দুটো প্লাস করে দাও, তাহলে তিন আর দুয়ে পাঁচ হাজার, তাহলে তিনটে জিরো তিনটে জিরো কেটে দাও, পাঁচ দিয়ে এটা টেন, অর্থাৎ অপশান সি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। বুঝতে পারলে? যদি ডাউটস থাকে তো কমেন্টস করো, ক্লারিফাই করা হবে। এবার নেক্সট এই টাইপেরই কোশ্চেনটা দেখো, কোশ্চেন আমরা মুছছি না, শুধুমাত্র ডেটাগুলো মুছে দিচ্ছি, ডেটাটা আলাদা হতে পারে। তো এখানে বলছে তেরো হাজার পঞ্চাশ টাকা, তেরো হাজার সরি তেরোশো পঞ্চাশ টাকা কত পার্সেন্ট হারে রাখছে, ফাইভ পার্সেন্ট হারে রাখছে, আর এটা রাখছে সিক্স পার্সেন্ট হারে এগারোশো পঞ্চাশ টাকা। Options five point four zero percent, six point four zero percent, five point four six percent, eleven percent.
তো এই টাইপের ম্যাথসগুলো এই সেম টাইপের। তো তোমরা দেখো ফার্স্ট কন্ডিশনে একই মেথড, ফার্স্ট কন্ডিশনে আসল কত? তেরোশো পঞ্চাশ টাকা, কত পার্সেন্ট হারে রেখেছিল? ফাইভ পার্সেন্ট হারে রেখেছিল। সেকেন্ড কন্ডিশনে এগারোশো পঞ্চাশ টাকা কত পার্সেন্ট হারে রেখেছিল? সিক্স পার্সেন্ট হারে রেখেছিল। তো আমরা কিভাবে এগোবো বলেছিলাম, First P into R percent করে দাও, second P into R percent করে দাও, দুটো প্লাস করব। তাহলে এটা যদি আমরা ফাইভ দিয়ে গুণ করি, জিরো ফাইভ সেভেন সিক্স, ছ হাজার সাতশো পঞ্চাশ টাকা এটা আসলো। প্লাস করব এই পি এবং আসল, তাহলে জিরো আসবে, জিরো আসবে, নাইন সিক্স, তাহলে ছ হাজার নশো আর ছ হাজার সাতশো পঞ্চাশ, এই দুটো যদি আমরা প্লাস করি তাহলে কত আসবে? Zero zero six six twelve, ভুল হচ্ছে নাকি কোথাও, সরি, ফাইভ জিরো তেরো হাজার ছশো পঞ্চাশ, একে আমরা ভাগ করব কত দিয়ে? এই দুটো প্লাস করে। তাহলে এই দুটো যখনই আমরা প্লাস করব তখন এখানে আমরা কত পাবো? জিরো জিরো ফাইভ টু, অর্থাৎ পঁচিশশো পাবো। তাহলে এই জিরো জিরো কেটে দাও, এখানে যদি আমরা ফাইভ দিয়ে কাটি তো দুই সেভেন থ্রি, এখানে যদি আমরা ফাইভ দিয়ে কাটি ফাইভ জিরো। আর যেহেতু কাটাকাটি যাচ্ছে না তো আমরা কি করব, যেহেতু দুশো তিয়াত্তর বাই পঞ্চাশ আসলো, তাই তো দুশো তিয়াত্তর বাই পঞ্চাশ আসলো, তোমরা এখান থেকে শর্টে ভাগ না করে কিভাবে বের করবে অ্যান্সারটা দেখে নাও। এই উপরের পার্টটাকে টু দিয়ে গুণ করো, নিচের পার্টটাকে টু দিয়ে গুণ করো, তাহলে উপরের পার্টে কত চলে আসবে? সিক্স বাই নিচে কত চলে আসবে? একশো। যখনই এইভাবে চলে আসলো একশো, তাহলে আমরা এটাকে লিখতে পারি পাঁচ দশমিক চার ছয়, অর্থাৎ যেহেতু দুটো শূন্য আছে তাহলে পাঁচ দশমিক চার ছয় অপশন সি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তো তোমরা বুঝতে পারলে যে কিভাবে আমাদের এগোতে হবে পরীক্ষার হলেও, এভাবেই তোমাদের এগোতে হবে। এবার যে দু টাইপের দেখলাম আমরা, আরেকটা টাইপ তোমরা দেখে নাও সেম।
ডেটাটা আলাদা। এটা বলছে বার্ষিক চার হাজার টাকা রাখছে, কত পার্সেন্ট হারে? ফিফটিন পার্সেন্ট হারে। আর এটা রাখছে সিক্সটিন পার্সেন্ট হারে, কত টাকা? ছ হাজার টাকা। তাহলে মোটের উপর সুদের হার কত? Fifteen point eight six percent, thirty one percent, fourteen point six percent, fifteen point six percent. তো যখনই দেখবে যে এই টাইপের ম্যাথসগুলো রয়েছে এবং মোটের উপর সুদের হারই তোমাদের বের করতে বলছে, তখন জাস্ট এই মেথডটাই অ্যাপ্লাই করবে। ফার্স্ট কন্ডিশনে দেখো চার হাজার টাকা কত পার্সেন্ট হারে রাখছে, আমরা দেখছি ফিফটিন পার্সেন্ট হারে রাখছে, তাহলে চার হাজার টাকা রাখছে ফিফটিন পার্সেন্ট হারে। আর সেকেন্ড কন্ডিশনে ছ হাজার টাকা আসল, ছ হাজার টাকা রাখছে কত পার্সেন্ট হারে? সিক্সটিন পার্সেন্ট হারে। আমাদের ফার্স্ট কাজ কি, এটার সাথে এটা মাল্টিপ্লাই করব, তাহলে সিক্সটি থাউজেন্ড প্লাস এটার সাথে এটা মাল্টিপ্লাই করব, তাহলে ন হাজার ছিয়ানব্বই হাজার, তাহলে এটা আসলো। তাহলে এইটা যোগ করলে পরে আমরা কত পাবো? ছিয়ানব্বই সিক্সটি ওয়ান ফিফটি সিক্স, অর্থাৎ এক লাখ ছাপ্পান্ন হাজার। তাহলে একে আমরা এই যোগফলটাকে ভাগ করব কত দিয়ে? এই আসল দুটোর যোগফল দিয়ে। তাহলে এখানে টেন থাউজেন্ড, তাহলে টেন থাউজেন্ড আমরা দিয়ে ভাগ করে দিচ্ছি। তাহলে ট্রিপল জিরো আউট করে দাও, এখানে আর কোনো সলভ করার দরকার নেই, তোমরা জাস্ট ফিফটিন পয়েন্ট সিক্স এই পার্সেন্টটা বসিয়ে দেবে, কেননা এক ঘর আগে দশমিক। তাহলে ফিফটিন পয়েন্ট সিক্স আমরা অপশান ডি মার্ক করব। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কিভাবে অ্যাপ্লিকেবল হবে এগুলো। এবার আমরা নেক্সট টাইপটা দেখে নিই। কোশ্চেন টাইপ নাম্বার টু, এখানে যেটা তোমরা থাম্বনেলে দেখলে, রামবাবু রামবাবু একটি সমবায় ব্যাংকে পৃথকভাবে তেরোশো পঞ্চাশ টাকা এবং বারোশো পঞ্চাশ টাকা জমা রাখলেন জমা রাখলেন যদি দুই বছর পর ওই দুটি আসল আসলের সুদের পার্থক্য কুড়ি টাকা হয়, তবে ওই ব্যাংক দুটির সুদের হার কত? Five percent, ten percent, six percent, eight percent. তো এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু তোমরা বিভিন্ন পরীক্ষায় দেখবে যদি তুমি বিভিন্ন পরীক্ষায় বসে থাকো। তো এই টাইপের ম্যাথসগুলো তোমরা ডেসক্রিপটিভভাবে সলভ করা শুরু করবে, কিন্তু অনেকটা সময়ের ব্যাপার, তাই তো? তো আজকের পর থেকে টাইমের কোনো ব্যাপার নেই। কি বলছে, রামবাবু একটি সমবায় ব্যাংকে তেরোশো পঞ্চাশ টাকা এবং বারোশো পঞ্চাশ টাকা জমা রাখলেন আলাদা আলাদাভাবে। এবার দু বছর পর ওই দুটি আসলের সুদের পার্থক্য কুড়ি টাকা হয়। আমি তোমাদের ফার্স্টেই বলেছিলাম কি, যে যেখানেই দেখবে যে সরল সুদের কোনো একটা হিন্ট রয়েছে সেটা আগে নিয়ে নেবে। তাহলে এখানে আমরা টোয়েন্টি যেহেতু সুদের পার্থক্য দেওয়া রয়েছে, যাই থাকুক টোয়েন্টি হচ্ছে সুদ ইন্টু এর সাথে কি আসে হান্ড্রেড, ডিভাইড করব কি দিয়ে, বাকি প্রেজেন্ট কি আছে। দেখো টাইমটা ইকুয়াল, টাইমটা নিউট্রাল, ঠিক আছে, আমরা ভাবতে পারি দুটোতেই দু বছর হারে রেখেছে। তাহলে এখানে আমরা টু নিয়ে নিলাম, ইন্টু কি করব, আসলটা কি পাবো, এই যে যে কুড়ি, এই যে যে কুড়ি, এই কুড়িটা কি দুটি আসলের সুদের পার্থক্য। আসল দুটো কোন কত কত, একটা হচ্ছে তেরোশো পঞ্চাশ আর একটা হচ্ছে বারোশো পঞ্চাশ। তাহলে এই দুটোর যে ডিফারেন্স, এটারই পার্থক্য হচ্ছে কুড়ি।
তাই তো? এই যে যে কুড়িটা সুদটা, এটা ডিফারেন্স কি এই দুটোর? তাহলে এই দুটোর ডিফারেন্সই আমরা আসল ভেবে নেব, যেহেতু কুড়ি টাকা ওই দুটোর ডিফারেন্স। তাহলে এখান থেকে কত আসবে? ওয়ান হান্ড্রেড। তেরোশো পঞ্চাশ থেকে বারোশো পঞ্চাশ যদি আমরা বিয়োগ করি তাহলে ওয়ান হান্ড্রেড, তাহলে সেটাই আমরা আসল ভেবে নিচ্ছি। তাহলে এটা সলভ করো, টু দিয়ে টেন, অর্থাৎ আমাদের ten percent option B right answer হয়ে যাবে। তোমরা যদি ডাউটস থাকে টাইপগুলো অবশ্যই কমেন্টস করে জানিও। এবার আমরা নেক্সট কোয়েশ্চেনটা সলভ করি। যদিও বা ডাউটস থাকার কথা নয়, তবুও একই টাইপ সলভ করছি, ডেটাটা আলাদা। নেক্সট টাইপটা বলছে দেখো, অর্থাৎ নেক্সট যে কোশ্চেনটা দু হাজার সাতশো চৌষট্টি, দু হাজার সাতশো চৌষট্টি টাকা আর হচ্ছে দু হাজার চারশো চৌষট্টি টাকা, আর এখানে টাইমটা কত টাইম? পাঁচ বছর। তাহলে দেখো রামবাবু একটু সমবায় ব্যাংকে পৃথকভাবে দু হাজার সাতশো চৌষট্টি টাকা রাখলো এবং দু হাজার চারশো চৌষট্টি টাকা রাখলো। যদি পাঁচ বছর পর দুটো টাকাটাই পাঁচ বছর অবধি রাখা রয়েছে, পাঁচ বছর পর ওই দুটি আসলের সুদের পার্থক্যটাও এখানে চেঞ্জ হবে, সুদের পার্থক্যটা পনেরো টাকা হয়, তবে ওই ব্যাংক দুটির সুদের হার কত? তো এখানে অপশন বলছে two percent, two point five percent, four percent, one percent. তো আমরা জাস্ট যেভাবে আমরা কনসেপ্ট দিয়ে এগোচ্ছিলাম সেটা কি, সরল সুদের কোথায় হিন্ট রয়েছে পনেরো টাকা, তাহলে পনেরো গুণ একশো আগে আমরা করে নিলাম, বাই কি করব, আমাদের কি বের করতে বলছে সুদের হার, সুদের হার অর্থাৎ পি এবং টিটা আমাদের খুঁজতে হবে। টি এখানে কত দেওয়া রয়েছে পাঁচ, তাহলে পাঁচ আমরা নিলাম গুণ এই যে যে পনেরো টাকাটা সুদের পার্থক্য, এটা কোন দুটো টাকার, একটা হচ্ছে সাতাশশো চৌষট্টি আর একটা হচ্ছে চব্বিশশো চৌষট্টি। তাহলে এই যে যে দুটো ডিফারেন্স, এই দুটো ডিফারেন্সই কিন্তু এখানে পনেরো টাকা, অর্থাৎ এই দুটোর পার্থক্যটার থেকেই পনেরো টাকাটা সুদ পাওয়া যাচ্ছে। তাহলে এই দুটোর যখন পার্থক্যটা আমাদের পনেরো টাকা সুদ, তাহলে এইটার থেকে এটা আমরা মাইনাস করে দেখি, তাহলে জিরো জিরো থ্রি অর্থাৎ থ্রি হান্ড্রেড, তাহলে এই থ্রি হান্ড্রেডটাই এখানে সেক্ষেত্রে আসল হয়ে যাবে পি। তাহলে জিরো আউট করো, তিন পাঁচে পনেরো, পনেরো, তাহলে ওয়ান পার্সেন্ট আমাদের অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোয়েশ্চেনটা দেখো, অর্থাৎ ডেটাটা চেঞ্জ করি, একই টাইপ।
তোমরা এই টাইপের অঙ্কগুলো ডেসক্রিপটিভভাবে করবে, অনেকটা টাইমের ব্যাপার, তো সেক্ষেত্রে এটা কিন্তু কনসেপ্ট থেকেই আসলো, জাস্ট তোমরা টাইমের মধ্যে কিভাবে সলিউশনটা করে উঠবে সেটাই হচ্ছে মূল বক্তব্য। আঠেরোশো অষ্টআশি টাকা আর হচ্ছে সতেরোশো তেষট্টি টাকা, এদের পার্থক্য হচ্ছে পঁচিশ টাকা, আর জমা রেখেছে চার বছরের জন্য। তো অপশন বলছে five percent, three percent, eight percent নাকি টেন পার্সেন্ট। তো দেখো এক্ষেত্রেও সেই একই মেথড আমরা অ্যাপ্লাই করব, যেরকমই তোমাদের এই টাইপের ম্যাথস তোমরা দেখবে। তো ফার্স্ট দেখবে যে এখানে পার্থক্যটা কত টাকা আছে, তাহলে পঁচিশ টাকা এখানে পার্থক্য, গুণ আমরা হান্ড্রেড করব, বাই কি আমরা খুঁজব, যেহেতু আমাদের সুদের হার বের করতে বলছে, বাকি আমাদের কি খুঁজতে হবে, পি ইন্টু টি, তাই তো? তাহলে পি ইন্টু টি যদি আমাদের খুঁজতে হয় তাহলে টি আমাদের ফোর ইয়ার্স, তাহলে ফোর ইন্টু এই যে যে পঁচিশ, এই পঁচিশ টাকাটা কি না, এই পঁচিশ টাকাটা হচ্ছে আঠেরোশো অষ্টআশি টাকা আর হচ্ছে সতেরোশো তেষট্টি টাকার পার্থক্য এই পঁচিশ টাকা। তাহলে এই দুটোর যদি পার্থক্য পঁচিশ টাকা হয় তাহলে এই আসল দুটোর পার্থক্য আমাদের খুঁজতে হবে একশো পঁচিশ, তাহলে এক্ষেত্রে আমরা একশো পঁচিশ টাকাই আসল নেব। ব্যাস, অঙ্ক আমাদের সলিউশন হয়ে গেছে। পঁচিশ দিয়ে এটা পাঁচ, চার পাঁচে কুড়ি, পাঁচ, অর্থাৎ ফাইভ পার্সেন্ট অপশন এ আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তোমাদের যদি কোনো টাইপটা নিয়ে কমেন্টস থাকে বা ডাউটস থাকে তোমরা অবশ্যই কমেন্টস করো, কিন্তু যেভাবে তোমাদের ক্লারিফাই করা হলো আশা করছি ডাউটসটা থাকার কথা নয়, তবুও তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর ক্লাসটি যদি লাইক করে না থাকো তাহলে লাইক করো, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো ভিডিওটি। And thanks for watching, like and share.